কোন প্রকার আলোচনা, মত বিনিময় না করেই মুজিববাদী উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয়েছে। আমরা কি এই সকল উপদেষ্টাদেরকে মানি? আমরা আজকে দেখতে পেয়েছি রাষ্ট্রপতির ভবন থেকে শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলা হয়েছে। আমরা অবশ্যই এটার প্রশংসা করতে চাই, কিন্তু যারা মনে প্রাণে মুজিববাদকে লালন করে, যারা মুজিববাদ প্রতিষ্ঠায় একটি ফ্যাসিস্ট ব্যবস্থা প্রতিষ্ঠায় এত বছর পর্যন্ত বাংলার মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে, এদের কাউকে আমরা উপদেষ্টায় দেখতে চাই না। আমরা বলে দিতে চাই, মুজিববাদকে যারা ধারণ করে এবং লালন করে তারা ফ্যাসিবাদী মনোভাব পোষণ করে। এই বিপ্লবী ছাত্র জনতার সরকারে কোন মুজিববাদীর জায়গা হবে না, হবে না, হবে না। দিল্লির প্রেসক্রিপশনে যদি কোনো উপদেষ্টা দেওয়া হয়, বাংলার শিক্ষার্থী সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা বলে দিতে চাই, বাংলার ছাত্র জনতা ইতিমধ্যে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিয়ে দিয়েছে। আমরা বলে দিতে চাই, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। এই সরকারে যারা আছে, এদের মধ্যে যারা ফ্যাসিবাদের দোষর, তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে নিয়োগ করার কথা ভাবছে তাদের মধ্যে অতি সত্বর ভেরিফিকেশন করে
ভাব পোষণ করে। এই বিপ্লবী ছাত্র জনতার সরকারে কোন মুজিববাদীর জায়গা হবে না, হবে না, হবে না। দিল্লির প্রেসক্রিপশনে যদি কোনো উপদেষ্টা দেওয়া হয়, বাংলার শিক্ষার্থী সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা বলে দিতে চাই, বাংলার ছাত্র জনতা ইতিমধ্যে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিয়ে দিয়েছে। আমরা বলে দিতে চাই, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।